আজকে আমি এসেছি buxa tiger reserve ফরেস্টের এখানে। তো এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় সিএম, তিনি ঘোষণা করাতে এখন তার কোনো টিকিট লাগে না, চার চাকা নিয়ে ইজিলি অ্যাক্সেস করা যায়। তবে যেটা সবচাইতে বড় বিষয় সেটা হচ্ছে যে বাইক নিয়ে বক্সার জঙ্গলের ভিতরে ঢোকা যায় কি, এই মূলত এই প্রশ্নকে ভিত্তি করে আমি এখানে এসেছিলাম। তো এই buxa tiger reserve ফরেস্টে এই মুহূর্তে বাইক নিয়ে কিন্তু ঢোকা যায় না, শুধুমাত্র লোকাল যারা এখানকার আছেন, যারা buxa বা জয়ন্তী সংলগ্ন অঞ্চলে বসবাস করেন, শুধুমাত্র সেই গ্রামবাসীদের জন্যই buxa এই টাইগার রিজার্ভ ফরেস্টে বাইক অ্যালাউ। আর আমাদের মতো আপনার মতো মানুষের জন্য কিন্তু বাইক নিয়ে অ্যালাউ না।
আমার সামনে বেশ কয়েকজন ভাই, তারা আসাম থেকে এসছে বাইক নিয়ে এবং তারা বক্সার টাইগার রিজার্ভ ফরেস্টের যে এন্ট্রি গেট আছে সেখানে বারবার জানার চেষ্টা করছিল বা বলছিল যে buxa tiger reserve ফরেস্টে যাওয়ার জন্য, কিন্তু লাস্ট অবধি তাদেরকে যেতে দেয়নি এবং তারা বেশ অসহায়। আমি জিজ্ঞেস করলাম যে তাহলে এখন তোমরা কী করবে? তো আমাকে বাধ্য হয়ে তারা বললো যে কী করবো দাদা, এখন তো ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এই হচ্ছে buxa tiger reserve ফরেস্টের বাইক এন্ট্রি জায়গা এবং এই মুহূর্তে তো বাইক এন্ট্রি হচ্ছে না। এই buxa tiger reserve ফরেস্টের ভিতরে যে আঠাশ বস্তি গ্রাম আছে, সেই গ্রামের সানি, এই সানির সঙ্গে দেখা হতেই এই সানির সুবাদেই আমরা buxa tiger reserve ফরেস্টে বাইক নিয়ে ঢোকার পারমিশন পেলাম এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে এন্ট্রিও দেওয়া হলো। তো সানির সাথেই আমরা ঢুকে পড়লাম buxa tiger reserve ফরেস্টে। বহুদিন পর এই buxa tiger reserve ফরেস্টের মধ্য দিয়ে বাইক চালাতে খুব ভালো লাগছিল এবং বারবার ইচ্ছা করছিল সেই অতীত দিনগুলোতে ফিরে যাওয়া, যেখানে আমি দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বেরিয়ে যেতাম, জয়ন্তীতে গিয়ে একটু চা খেয়ে আসি। আসলে সত্যি কথা বলতে কি, জয়ন্তী বা buxa tiger reserve ফরেস্টের এই যে ফরেস্টের একটা অসাধারণ সৌন্দর্য, এটা আমাকে বারবার মুগ্ধ করে আর আমার খুব ইচ্ছা করে এই ফরেস্টের মধ্যে দিয়ে বাইক নিয়ে একা একা যেতে। যদিও সেটা অনেকটা বিপজ্জনক, বাট তবুও এর যে একটা র ফ্লেভার আছে সেটা আমাকে সত্যিই খুব টানে। আর অনেক দিন পর এই রাস্তায় বাইক চালাতে পেরে আমার অসাধারণ লাগছিল। তো আমি গিয়ে আজকে চেষ্টা করব buxa jayanti এই সংলগ্ন অঞ্চলে যে আগামীতে বাইক নিয়ে mahakal মন্দিরে যাওয়া যাবে কি না বা শিবরাত্রিতে বাইক নিয়ে জল ঢালা যাবে কি না। তো চলুন আমার সাথে দেখতে থাকুন red wheel soul with Sandip.
দাঁড়িয়ে আছি buxa tiger reserve ফরেস্টে। সামনেই ছাব্বিশ তারিখ দু হাজার পঁচিশ আমাদের শিবরাত্রি। আর সেই শিবরাত্রি উপলক্ষে আপনি buxa tiger reserve ফরেস্টের মধ্য দিয়ে মহাকাল মন্দিরে, বাবার মন্দিরে জল ঢালতে যাওয়ার জন্য বাইক নিয়ে আসতে পারবেন কি আসতে পারবেন না, সেই প্রশ্ন নিয়ে আমি আজকে বেরিয়েছিলাম বাইক নিয়ে। আস্তে আস্তে একজন লোকালের সঙ্গে দেখা হওয়াতে আমি বাইক নিয়ে টাইগার রিজার্ভ ফরেস্ট পর্যন্ত আসতে পেরেছি। কিন্তু টাইগার রিজার্ভ ফরেস্টের ভিতরে বাইক নিয়ে আসার কোনো পারমিশন নেই। একটা লোকালের সুবাদে আমরা হয়তো সেখানে আমি এসেছি। তবে এখনো পর্যন্ত এরকম কোনো গভর্নমেন্ট অর্ডার হয়নি যে বাইক নিয়ে আসা যাবে কি না। তবে বাইশ কি তেইশ তারিখ নাগাদ একটা গভর্নমেন্ট অর্ডার হওয়ার খুব চান্স আছে এবং মহাকাল মন্দিরে বাইক নিয়ে আসার পারমিশনটা বা অর্ডার যেটা সেটা আসবে, এতটুকু আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বলা হলো। গতবারও আমরা দেখেছিলাম যে বাইক নিয়ে আসার কোনো পারমিশন ছিল না, কিন্তু শেষ অবধি বাইক নিয়ে পারমিশন বাইকের পারমিশন দেওয়া হয়েছিল। তো যারা ঠিক করেছো যে বক্সাতে এসে জয়ন্তী মহাকালে শিবের মাথায় জল ঢালবে শিবরাত্রিতে, তারা বাইক নিয়ে আসার জন্য প্রস্তুত হও। এখনো অর্ডার না, তবে আমার মনে হয় এবারও পারমিশন হয়ে যাবে, এটুকুই বলার ছিল। শিবরাত্রি আসছে সামনে, তো শিবরাত্রি কবে থেকে শুরু হচ্ছে?
আসলে শিবরাত্রি যেটা আমাদের ক্যালেন্ডারে আছে ছাব্বিশ তারিখে, তার ধরুন চার দিন পর্যন্ত চলে, তো তেইশ তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে।
তেইশ তারিখ থেকে স্টার্ট, চার দিন।
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, চার দিন।
তো সে সময় কি বাইক নিয়ে আসতে পারবে মানুষ এখানে?
বাইক নিয়ে আসা যায়, তবে যেই আপনার যেই জায়গাটা আপনার পার্কিংটা হয়, যেখানে পুলিশ থাকে, ওই ব্যারিকেড করা থাকে, ওই অবধি গাড়ি বাইকগুলো ওই অবধি চলে যায়।
হুম,
তারপর আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে, সম্পূর্ণটা পায়ে হেঁটে, পায়ে হেঁটে যেতে।
সম্পূর্ণটা পায়ে হেঁটে। তো বাইক নিয়ে আসতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় তো অ্যালাউ করে। এই বছর জানি না, এর আগে তো অ্যালাউ করেছিল, এবছরটা এখনো বলতে পারছি না কি হবে।
আমি কথা বললাম, বললো বাইশ তেইশ তারিখ নাগাদ অর্ডারটা হবে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কারণ বাইক নিয়েও একটা সমস্যা হয়, অনেকে মানে এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে, মানে হাতির চেস করে, এইগুলো মানে কিছুটা মানে সিকিউরিটি পারপাসের জন্যই বন্ধ রেখেছিল।
হুম,
তবে এবছর যদি অর্ডার বের হয় তাহলে হয়তো দিতে পারে, দেখা যাক।
আপনি এখানে কোথায় আছেন?
আমি এখানে ট্যুর গাইড হিসাবে কাজ করছি, buxa tiger, Rabi Sharma.
ট্যুর গাইড। আপনার নাম? Rabi Sharma. ঠিক আছে, thank you দাদা।
সবশেষে আমি যতটুকু বুঝলাম যে এই buxa tiger reserve ফরেস্টের ভেতরে যে jayanti mahakal mandir আছে, সেখানে বাইক নিয়ে হয়তো জল ঢালা যেতে পারে এবং সেরকমই অর্ডার হওয়ার কথা আগামী কুড়ি এবং কুড়ি থেকে তেইশ তারিখের মধ্যে ফেব্রুয়ারি মাসের হয়তো গভর্নমেন্ট থেকে সেরকম অর্ডারও চলে আসবে, যাতে বাইকাররা বাইক নিয়ে গিয়ে বাবা মহাকালের উপরে জল ঢালতে পারে। তো আমার মনে হয় সেটা হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট, বাকিটুকু দেখতে থাকুন।
সকলকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মহেশ্বর, জয় ভোলেনাথ।